ভিডিওতে একজন ব্যক্তিকে দেখা যায়, দেখে মনে হচ্ছে কোনো গাছের শিকড় অথবা বাকল, কিন্তু না, আপনি ভুল দেখছেন, এটা একটি রক্তে মাংসে গড়া মানুষ। এই লোকটি ইপিডার্মোসিসপ্লাসিয়া ভাররোসিফরমিস নামক একটি বিরল রোগে আক্রান্ত। এ রোগে আক্রান্ত মানুষের শরীরে গাছের বাকল অথবা শিকড়ের মতো চামড়া গজায়। সাধারণত হাত ও পায়ে শুরু হয়, পরে সারা শরীর জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। এ রোগে আক্রান্ত ব্যক্তিদের হাত পা ব্যবহার করতে কষ্ট হয়, শেকড়ের মতো চামড়া ভারী ও শক্ত হয়ে গিয়ে দৈনন্দিন কাজ বন্ধ হয়ে যায়। আবুল বাজান্দার নামের একজন বাংলাদেশি ব্যক্তি এ রোগে আক্রান্ত হয় এবং 2016 সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় 25টির বেশি অস্ত্রোপচার করা হয়। তার এক বছর পর আবার তার শরীরের চামড়া গাছের শেকড় অথবা বাকলের মতো হয়ে যায়। চিকিৎসকেরা তার হাত পা থেকে প্রায় 5 কেজি ওজনের অতিরিক্ত চামড়া কেটে ফেলেছিলেন। এই মুহূর্তে আপনি এমন কিছু ভয়ঙ্কর রোগে আক্রান্ত ব্যক্তিদের দেখতে পাবেন যা দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। এখানে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন, বলুন তো তার বয়স কত হতে পারে? আপনি অবশ্যই বলবেন 80 থেকে 90 বছর, কিন্তু না, 8 থেকে 10 বছর বয়সী একটি শিশু। এই শিশুটি প্রজেরিয়ায় আক্রান্ত, যা অত্যন্ত বিরল গুরুতর জেনেটিক রোগ। এ রোগে আক্রান্ত শিশুরা অস্বাভাবিকভাবে দ্রুত বার্ধক্যের লক্ষণ প্রদর্শন করে। জন্মের সময় শিশু একেবারেই স্বাভাবিক থাকে, কিন্তু কয়েক মাস পর থেকেই রোগের লক্ষণ ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। প্রজেরিয়া আক্রান্ত শিশুদের গড় আয়ুষ্কাল 13 থেকে 15 বছর হয়। অনেক সময় হৃদরোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোকে অল্প বয়সী মৃত্যু ঘটে। তবে কিছু কিছু রোগী 20 বছর বা এর বেশি বেঁচে থাকে। পৃথিবীতে 40 থেকে 80 লক্ষ নবজাতকের মধ্যে একজন এ রোগে আক্রান্ত হয়। বিশ্বে বর্তমানে কয়েক ডজন রোগী শনাক্ত আছে। এইখানে লোকটিকে দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে তার শরীরে মাছের চামড়া লাগানো হয়েছে, কিন্তু না, এই ব্যক্তিটি একটি ফিশ স্কিন নামক রোগে আক্রান্ত। ফিশ স্কিন রোগ একটি বিরল ত্বকের অসুখ, যেখানে ত্বক মাছের আঁশের মতো শুষ্ক ও শক্ত হয়ে যায়। এটি সাধারণত জন্মগতভাবে হয়, তবে অন্য রোগ থেকেও হতে পারে। যদিও সম্পূর্ণ নিরাময় নেই, কিন্তু নিয়মিত ত্বকের যত্ন ও ওষুধ দিয়ে অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ব্যক্তি, যার নাম হান্টার স্টেনিস। জন্মেছিলেন 17 অক্টোবর 1994 সালে। জন্মের সময় ডাক্তাররা ভেবেছিলেন তিনি বাঁচবেন না, কারণ হার্লিন থায়োসিস আক্রান্ত শিশুরা সাধারণত জন্মের পর কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে মারা যায়। তার শরীর জন্মের পর মোটা, শক্ত ও প্লেটের মতো ত্বকে ঢাকা ছিল, যা ফেটে গিয়ে রক্তপাত, সংক্রমণ ও শ্বাসকষ্টের ঝুঁকি তৈরি হয়েছিল। কিন্তু উন্নত চিকিৎসা, অ্যান্টিবায়োটিক এবং বিশেষ নবজাতক যত্নের কারণে তিনি অলৌকিকভাবে বেঁচে যান। এখানে এই ব্যক্তিটিকে দেখুন। এই ব্যক্তিটি স্টোনম্যান সিনড্রোম নামক একটি বিরল রোগে আক্রান্ত। হ্যারি ইস্টলেক নামের এই ব্যক্তিটির 5 বছর বয়সে উরুতে আঘাত লাগে। তারপর থেকেই সেখানে অতিরিক্ত হাড় তৈরি হতে শুরু করে। ধীরে ধীরে তার শরীরের প্রায় পুরোটা হাড়ে ঢেকে যায়। জীবনের শেষ দিকে তিনি শুধু ঠোঁট নাড়াতে পারতেন।
ভিডিওতে থাকা ব্যক্তিটিকে একটু দেখুন, দেখে মনে হবে কোনো নেকড়ে হেঁটে যাচ্ছে, কিন্তু না, এই লোকটি হাইপারট্রাইকোসিস রোগে আক্রান্ত। হাইপারট্রাইকোসিস এটি একটি দুর্লভ এবং অস্বাভাবিক রোগ, যাকে অনেকে নেকড়ে মানুষ রোগ নামেও চেনে। এ রোগে আক্রান্ত ব্যক্তির শরীরের বিভিন্ন স্থানে এমনকি মুখমণ্ডলেও অস্বাভাবিকভাবে ঘন ও লম্বা লোম জন্মাতে থাকে। হাইপারট্রাইকোসিসে আক্রান্ত মানুষের শরীর লোমে ঢাকা হয়ে যায়, যেটি তাকে দেখতে অনেকটা নেকড়ের মতো করে তোলে। এ রোগের স্থায়ী কোনো চিকিৎসা নেই, তবে অস্থায়ী সমাধান হিসেবে laser hair removal, electrolysis, waxing, shaving, chemical treatment ব্যবহার করা যায়। যদি রোগটি ঔষধের পার্শ্বক্রিয়া থেকে হয়, তাহলে ঔষধ বন্ধ করলে কিছুটা কমতে পারে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।